চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model এবং তার সাথে বজ্রবৃষ্টি মোডে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু আজ তেমন কোনো বৃষ্টি নেই, তবে আমাদের দক্ষিণ ভারতবর্ষের কিন্তু মাদুরাই এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি শ্রীলঙ্কার ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে নিম্নচাপের জেরে। তবে আমাদের দক্ষিণবঙ্গে আগামী 10 দিন আকাশের পরিস্থিতি কেমন থাকতে চলেছে সেটা আমরা দেখে নেব। তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে যে হালকা মেঘ কিন্তু দেখা যাচ্ছে বিকেলবেলার দিকে থাকতে পারে, যেটা কিন্তু কলকাতা এবং তার আশেপাশে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার কিছু জায়গায়, এপাশে মেদিনীপুরের কিছু জায়গায় এবং এপাশে কিন্তু নদিয়ার কিছু জায়গায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একদমই হালকা মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং রাত্রিবেলার দিকে কিন্তু একটু ঘন মেঘ কিন্তু থাকতে পারে এপাশে বর্ধমান সাইডে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এবং তারই সাথে কিন্তু আরামবাগ এবং চাকুলিয়া এই সাইডটাতে কিন্তু দেখা যাচ্ছে, খড়গপুরের সাইডটাতে। এবং তারপরে যদি আমরা ক্রমশ দেখি এগিয়ে যাই, তারপরে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল ভোরবেলার দিকে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, যেটা কিন্তু এপাশে কলকাতা সহ চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে যদি আমরা ক্রমশ আরেকটু এগিয়ে যাই, তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে বেলার দিকে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং তারপরে আবার ক্রমশ যদি আমরা দেখতে থাকি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে 1 তারিখের দিকে কিন্তু আকাশ পরিষ্কার থাকছে এবং তারপরে কিন্তু ক্রমশ দেখলে 2 তারিখের দিকে কিন্তু দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার থাকছে এবং তারপরে 3 তারিখের দিকেও কিন্তু আকাশ পরিষ্কার থাকছে, তেমন কোনো মেঘের সম্ভাবনা কিন্তু নেই। 4 তারিখের দিকেও কিন্তু আকাশ পরিষ্কার থাকছে। 5 তারিখের দিকেও কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে কিছু জায়গায় কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে সকালবেলার দিকটাতে, যেটা কিন্তু বাংলাদেশের দিকে এবং আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে থাকতে পারে, হলদিবাড়ির সাইডে এবং ফ্রেজারগঞ্জের সাইডে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের কিন্তু কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, ফিরোজপুর, বরিশাল এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে। এপাশে দক্ষিণ 24 পরগনার হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এবং এপাশে বাংলাদেশের কিন্তু মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল এইসব জায়গাগুলিতে কিন্তু আকাশ মেঘলা থাকবে। এবং আরেকটু যদি এগিয়ে যায় তারপর কিন্তু দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, তবে আংশিক মেঘলা কিন্তু থাকছে কিছু কিছু জায়গায়। এবং 7 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকতে পারে সকালবেলার দিকটাতে এবং 8 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকবে, যেটা কিন্তু বর্তমানে এপাশে দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু মেদিনীপুর এবং হাওড়া এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মেঘলা আকাশ থাকতে পারে। এপাশে কিন্তু সমুদ্রের কাছে হালকা নিম্নচাপ রয়েছে, তার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মেঘ রয়েছে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মেঘটা, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না, তবে বৃষ্টি কিন্তু হতে পারে, কারণ আপডেটে পরিবর্তন ঘটতে পারে প্রতিটা আবহাওয়ার আপডেটে কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন ঘটতে থাকে। তো আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। এবং তাপমাত্রার উপর যদি আমরা নজর রাখি, তাপমাত্রা কিন্তু আগামী 10 দিনের মধ্যে তাপমাত্রা সেই একই পরিস্থিতিতে থাকবে, কারণ 16-17 ডিগ্রিতে কিন্তু তাপমাত্রা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।